চলতি মাসের শুরুর দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে মুক্তি পায় ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমা। মুক্তি উপলক্ষে দেশটিতে উড়াল দেন শাকিব খান। এর কিছুদিন পরেই দেশটিতে পাড়ি জমান অভিনেতার সাবেক স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস ও তাদের ছেলে আব্রাহাম খান জয়। এরপর বিভিন্ন সময় তাদের একসঙ্গে দেখা গেছে। এরপর যা দেখা গেল তা দেখে সবাই অবাক। যুক্তরাষ্ট্রের রাস্তায় ফুটপাতে থাকা বেঞ্চে চোখ বন্ধ করে শুয়ে আছেন ছেলে জয়। তার পাশেই মাটিতে লম্বা চুল মেলে বসে আছেন তারকা শাকিব খান। পরনে টি শার্ট আর শার্টস। ছবি দেখে স্পষ্ট মিষ্টি রসায়ন চলছে বাবা ছেলের মধ্যে। মঙ্গলবার দুপুরে সোশ্যাল মিডিয়া ফেসবুক, ইনস্টাগ্রামে হ্যান্ডেলে ছবিটি পোস্ট করেন শাকিব খান। ক্যাপশনে লেখেন, আমার বাবাটার সঙ্গে প্রথম ইউএস ট্যুর। আর ছবিতে বাবা ছেলের এমন মিষ্টি রসায়ন দেখে তাতে হুমড়ি খেয়ে পড়ে নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় ছবিটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। সেখানে নেটিজেনরা একাংশ ধারণা ছবিটি তুলেছেন অপু বিশ্বাস। তাদের মতে বাবার কাছে সন্তান হচ্ছে পৃথিবীর দামি জিনিস, আর সেটি মনে করিয়ে দিলেন শাকিব খান নিজেই। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব বাবা ছেলের এবং মিষ্টি রসায়ন এবং তাদের সম্পর্কে কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বাবা শাকিব খান ও ছেলে জয়ের যে ছবিটি ভাইরাল। ঢালিউড সুপারস্টার শাকিব খান যুক্তরাষ্ট্রে আছেন 3 সপ্তাহের বেশি। বাবা সেখানে যাওয়ার দিন দশেক পর চিত্রনায়িকা মা অপু বিশ্বাসের সঙ্গে উড়াল দেন ছেলে আব্রাহাম খান জয়। প্রথমবার ছেলে যুক্তরাষ্ট্রে গেছে, তাই তাকে নিয়ে মনের আনন্দে ঘোরাঘুরি করছেন বাবা শাকিব। নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্ক সহ বিভিন্ন দর্শনীয় স্থানে ঘোরাঘুরি শেষে 2 দিন আগে ছেলেকে নিয়ে নায়াগ্রা জলপ্রপাত দেখতে যান শাকিব খান। এই সময় শাকিব খানের সঙ্গে ছিলেন সাবেক স্ত্রী অপু বিশ্বাস সহ আরও দুজন। এতদিন ছেলেকে নিয়ে নিউ ইয়র্কের নানান জায়গায় ঘোরাঘুরি করলেও শাকিব খান কোনো ধরনের স্থিরচিত্র প্রকাশ করেননি। আজ মঙ্গলবার সকাল একটি স্থিরচিত্র নিজের ভেরিফাইড ইনস্টাগ্রামে প্রকাশ করেছেন শাকিব খান, যেটি মুহূর্তে ভাইরাল। ফেসবুকে চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপে ছড়িয়ে যেতে সময় লাগেনি ছবিটি। শাকিব খানের পোস্ট করা সেই ছবিতে একেবারে এলোমেলো আবহ পাওয়া গেছে বাবা ছেলের দুজনকে। শাকিব খান এলোমেলো চুল নিয়ে বসে আছেন নায়াগ্রার পথে, পাশেই ওয়েটিং বেঞ্চে লম্বা হয়ে শুয়ে আছে ছেলে আব্রাহাম খান জয়। দুজনেই এমনভাবে ছিলেন যেন ঘুমাচ্ছেন। বাবা ছেলের স্ত্রীর চিত্র ইনস্টাগ্রাম হয়ে শাকিব খান শেয়ার করেছেন তার ভেরিফাইড ফেসবুক পেজেও। ছবিটি ক্যাপশনে শাকিব খান লিখেছেন, আমার বাবাটার প্রথম যুক্তরাষ্ট্র ভ্রমণ, তাতে 1 ঘন্টার মন্তব্য এসেছে প্রায় ৮,০০০। এই ছবিটি ঘিরে তৈরি হয়েছে রহস্য। অনেকেই অনুমান করেছেন বাবা ছেলের এলোমেলো ছবিটি তুলেছেন শাকিব খানের সাবেক স্ত্রীর অপু বিশ্বাস। সেই রহস্য পরিষ্কার করলেন শাকিব খান নিজেই।
ডেইলি কুষ্টিয়ার আলোর সঙ্গে আলাপে বাংলাদেশের সময় আজ বেলা 3টায় শাকিব খান বললেন, নায়াগ্রায় ঘোরাঘুরি শেষে গাড়িতে ওঠার আগে জয় বায়না ধরে বেঞ্চে রেস্ট নেবে। সেই কথা সেই কাজ, ওর মতো করে রেস্ট নিচ্ছিল, বেঞ্চে বসে দুষ্টুমিও করছিল, কখনো চিৎ কাত হয়ে শুয়ে, আবার কখনো লাফিয়ে উঠে বসে। এমন সব অ্যাক্টিভিটি করেছিল মনে হলো মুহূর্তের মধ্যে ধরে রাখি। এরপর আমাদের সঙ্গে থাকা সাইফুলকে বললাম, আমিও পাশে গিয়ে বসি, এরপর তুমি আমাদের কয়েকটা ছবি তুলে দাও। এইভাবে তো আসলে মন খুলে কোথাও ঘোরা হয় না, ভাবলাম ভিন্ন রকম কিছু একটা করি। জয় যখন ঘুমাচ্ছিল তখন আমি পাশে বসে ঘুমের ভান ধরি। এই ছবিগুলো তখনকার মুহূর্তেরই। বাবা ছেলের নির্মল আনন্দের কিছু চিত্র বলা যেতে পারে। এও জানালেন যে নায়াগ্রা ঘোরাঘুরি শেষে সন্তানসহ তিনি এখন আছেন নিউ ইয়র্কে। বাবা শাকিব খানের সঙ্গে ছেলেটির ছবিটি ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন অনেকেই। এমনভাবে বলেছেন বাবা ছেলের যে ছবি একটু বেশি সুন্দর। তোফাজ্জল হোসেন নামে একজন লিখেছেন, আজকের দিনের সেরা ছবি দেখলাম। ফারিয়া শিখা লিখেছেন, বাবা ছেলের ভালোবাসা অসাধারণ মুহূর্ত। এদিকে মন্তব্যের ঘরে কেউ কেউ আরেক সন্তান শেহজাদ খান বীরের সঙ্গে বাবা শাকিব খানের এমন নির্মল আনন্দের ছবি দেখতে চাওয়ার বায়নাও ধরেছেন। দেখা যাক বাবা শাকিবের সঙ্গে বীরের ঘোরাঘুরির স্থির চিত্র কবে দেখা যায়। এদিকে মুক্তির 4 সপ্তাহে এসে হাউসফুল যাচ্ছে শাকিব খানের ছবি প্রিয়তমা। দেশের প্রেক্ষাগৃহে যখন প্রিয়তমা দেশে দর্শকদের ভিড়, ঠিক তখনই শাকিব খান উড়াল দেন যুক্তরাষ্ট্রে। প্রিয়তমা ছবিটি কানাডায় যুক্তরাষ্ট্রের প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। কিছুদিনের মধ্যে বিশ্বের আবারও আরও কয়েকটি দেশে হিমেল আশরাফ পরিচালিত ছবিটি মুক্তি পাবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বললাম যে শাকিব খান এবং তাদের সন্তান আব্রাহাম খান জয় তারা কানাডার নায়াগ্রায় গিয়েছিল। সেখান থেকে ফেরার পথে সন্তান বায়না ধরলেন যে তিনি বেঞ্চে বসবেন এবং রেস্ট নেবেন। তো রেস্ট নিতে নিতে কখন যে সন্তান অর্থাৎ আব্রাহাম খান জয় ঘুমিয়ে পড়েছেন, তখন তার সন্তানের পাশে তিনিও ঘুমের ভান ধরে বসেছিল এবং তাদের সহকারী তথা তাদের সাইফুল নামে একজন তিনি এই ছবিগুলো তোলেন এবং ছবিগুলো তুলে খুব ভালো লেগেছে বিধায় পরবর্তীতে শাকিব খান তার নিজের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে পোস্ট করেন এবং পোস্ট করার সাথে সাথে লাখো লাখো লোক সেটাকে লাইক কমেন্ট করে ভরে দিয়ে এবং সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হয়েছেন এই ছবিটি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।